কিছুক্ষণ আগে বড় ইন্ডিয়ান মোসাম্বি দেখাচ্ছিলাম মাত্র একশো টাকায়।
একদম। হুম হুম।
আর এটা দেখুন, এটা ছোট, এটা ছোট ফল ধরা, দাদাকে বলবো স্টকটা দেখিয়ে দিন খালি, এইদিকে ওইদিকে স্টক আছে দেখিয়ে দিন।
আর এটা তো ফলদার একদম। হ্যাঁ, স্টক হুম হুম হুম।
এরকম গাছ নিতে চাইলে মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এখানে যত গাছ দেখবেন আমাদের নিজেদের তৈরি করা গাছ, নিজস্ব প্রোডাকশন।
মানে নিজস্ব প্রোডাকশন
কিছু গাছ আছে যেগুলো আমাদের এখানে আমাদের ওয়েদারে হয় না, সেগুলো আমাদের বাইরে থেকে আনাতে আনাতে হয়।
হয় না, সেগুলো বাইরে থেকে আনা হয় একদম।
গাছটা কোয়ালিটি দেখুন, পাঁচ ইঞ্চ, হ্যাঁ হ্যাঁ আপনার দু ফুট আড়াই ফুট হাইট হবে।
গাছের গ্রোথ দেখতে পাচ্ছেন। আর সব থেকে বড় কথা, কতগুলো করে ব্রাঞ্চ আপনারা দেখুন একটা গাছে।
হ্যাঁ, এই গাছটা খুচরো কাস্টমারদের জন্য একশো টাকা দাম আছে।
হুম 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 হুম। আচ্ছা।
আর যারা পাইকারি যে সকল ভাইরা নার্সারি ম্যানেরা যদি গাছ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাছটা তাদের জন্য মাত্র চল্লিশ টাকা করে দেবো, মাত্র চল্লিশ টাকায় এত সুন্দর গাছ করে দেবো।
চল্লিশ টাকা, এত সুন্দর সুন্দর গাছ।
দেখুন, এটা হলো কালাপাতি সবেদা।
কত বড় গাছ দাদা, এটা কত ফুট? কালাপাতি সবেদা দেখুন।
এই গাছগুলো যদি খুচরো কাস্টমার নিতে যায় তার জন্য পঞ্চাশ টাকা দাম আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যারা পাইকারি নিতে যায় তার জন্য মাত্র পনেরো টাকা দাম আছে। এটা মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা, মাত্র পনেরো টাকা যারা পাইকারি নেবেন। দাদা তোমার পিছনে যে গাছগুলো দেখছি এগুলো কি রয়েছে?
এটা হলো জামরুল গাছ।
আচ্ছা, এইগুলো
হ্যাঁ, গাছের হাইটটা দেখুন আর গাছের কোয়ালিটি দেখুন।
দেখুন।
এরকম তিন ফুট চার ফুট গাছ আমাদের কাছে একশো টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, এত বড় বড় গাছ।
এত বড় বড় গাছ মাত্র একশো টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, কি ভ্যারাইটিটা আছে?
এটা সাদা জামরুল আছে, নর্মাল সাদা জামরুল।
সাদা নর্মাল যেটা, কেমন কি এক একটা ওয়েট হয় একটু বলো বন্ধুরা।
এগুলো ওই আপনার একশো গ্রাম টাগ্রাম ওয়েট আসবে, একশো গ্রাম না,
একশো, মানে খারাপ তো না। একশো গ্রাম মানে বন্ধুরা বুঝতে পারছেন, এক একটি জামরুল একশো গ্রাম মানে অনেকটাই অনেক।
অনেকটাই অনেক। দাদাকে স্টকটা দেখি, দাদাকে স্টকটা দেখিয়ে দিতে বলবো, পাঁচ হাজার স্টক আছে এখানে।
এবার আপনাদের চারাগুলো একটু দেখাই, কত স্টক, পাঁচ হাজার মানে ইনস্ট্যান্ট।
হ্যাঁ, আর যেসব পাইকারি ব্যবসাদারেরা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের এই জামরুল চাইলে অনেক কম রেটে এগুলো আমরা দিয়ে থাকি, কম রেটে।
হ্যাঁ। হুম হুম হুম। কম রেটে। আর দেখুন, যারা এক দুটো গাছ নেবেন তারা তো একশো টাকায় পাবেন।
একদম একদম।
তাছাড়া যারা হাজার দু হাজার পিসের মতন যারা অ্যামাউন্ট রয়েছে, যারা কিনতে চাইবেন তারা কিন্তু
হ্যাঁ, যেসব পাইকারি ভাইরা আমাদের কাছ থেকে গাছ নিতে চান তাদের জন্য অনেক কম রেট আছে, তাদেরকে বলবো আপনারা যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
অনেক কম রেটে। একদম একদম একদম।
এটা হলো কাঠিমণি ম্যাঙ্গো, ঠিক আছে?
আচ্ছা, কাটিমন, সেই আমের মধ্যে একটা খুব ভালো ভ্যারাইটি আমের, একদম।
হ্যাঁ, আমের রাজা, আমের রাজা বলে কাটিমণি ম্যাঙ্গো, ঠিক আছে?
হ্যাঁ।
বছরে দুবার তিনবার এটা ফলন আছে, সারা বছরই ফলন পাবেন আপনি।
হুম হুম হুম।
এই আমটা আপনারা নিতে চাইলে এই আমটা আমাদের কাছে একশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা, এত সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ।
যারা একটা দুটো নেবে তাদের জন্য একশো টাকা রেট আছে। আর যে সকল ভাইদের পাইকারি নেবে তাদের জন্য রেট অনেক কম আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে অনেক কম রেটে আমরা করে দেবো এটা।
আচ্ছা। হুম, করে দেবেন।
হুম,
আর বন্ধুরা দেখুন স্টক গুলো দেখুন, আগে দেখানো হলো জামরুল, তার পাশাপাশি কাটিমন দেখুন, এখানে তো প্রচুর খালি হয়ে গেছে নাকি, রীতিমতন মাল চলে গেছে দেখুন।
হ্যাঁ, এসব মাল চলে গেছে। দেখুন, আমাদের ব্যবসাটা অ্যাকচুয়ালি আমাদের ব্যবসাটা হলো পাইকারি ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের রোড সাইডে একটা বাগান আমাদের হয়েছে, দু বছর হয়েছে এটা, ওই কারণে আমরা খুচরোটা চালু করছি।
হুম হুম।
তাছাড়া আমাদের মেন ব্যবসা হলো পাইকারি ব্যবসা, আমরা হোলসেলার।
মানে আপনারা মূলত হোলসেলার একদম, এক কথায় বন্ধুরা হোলসেল নার্সারি।
আমার আমার এটা আছে আড়াই বিঘা মতো, আড়াই বিঘা।
আড়াই বিঘা, বাহ। দেখুন আড়াই বিঘা কিন্তু খুব বড়ও না আবার ছোটও না, দেখুন একদম মাঝারি রেঞ্জের একটি জমি। তার মধ্যে আপনাদের দেখাবো একদম মানে কি বলবো, অজস্র চারা মাদার গাছ দিয়ে রেডি করা। আচ্ছা, এর পাশাপাশি মাদার গাছও তো রয়েছে।
আর আর মাদার গাছ অবশ্যই আমার এখানে কিছু আছে এবং আমার আরেকটা nursery আছে, সেখানে আপনাকে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেখানে পাঁচ বিঘে আমাদের পাইকারি যে প্রোটেকশনটা হয়, সেখানে পাঁচ বিঘে nursery দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, চলুন দেখতে।
হ্যাঁ, এটা হলো কমলা লেবু,
বাহ, কমলা লেবুর ভ্যারাইটি। কি ভ্যারাইটি দাদা?
এটা এটা হলো নাগপুর ভ্যারাইটি। এটা ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে best variety Nagpur variety.
নাগপুর অরেঞ্জ। দেখুন Nagpur variety
গাছের কোয়ালিটিটা আমি দাদাকে বলবো একটু দেখিয়ে দিন,
একদমই। দেখুন বন্ধুরা কোয়ালিটি কি।
খুব সুন্দর কোয়ালিটি।
আর দাদা স্প্রে করা হয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই স্প্রে তো আমাদের সবসময় করা হয় এটা।
দেখুন একদম স্প্রে সার তো চলবেই, যেহেতু আপনাদের ভালো ভ্যারাইটিটা আপনাদের হাতে তুলে দেবেন একদম।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা এই কত ইঞ্চির প্যাকেটে রয়েছে?
দেখুন এটা এটা আছে পাঁচ ইঞ্চি প্যাকেটে আছে গাছটা, গাছটা কোয়ালিটিটা দেখুন পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি প্যাকেটে রয়েছে। গাছের গ্রোথ দেখতে পাচ্ছেন। আর সব থেকে বড় কথা আহ কতগুলো করে ব্রাঞ্চ আপনারা দেখুন একটা গাছে।
হ্যাঁ হ্যাঁ
যারা বলেন যে একটা গাছ একটা দুটো ডাল, এ কি গাছ নেবো, দেখতে পাচ্ছেন পাঁচ ছটা করে ব্রাঞ্চ আপনারা ছাদ
না না দেখুন প্রত্যেকটা গাছ আমি বলবো খালি এই দুটো গাছ আমি ধরে রেখেছি এমন না, আপনি বেটে দেখুন প্রত্যেকটা গাছে ব্রাঞ্চ পেয়ে যাবেন আপনি।
প্রচুর প্রচুর, একদম একদম স্টক প্রচুর, স্টক নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা।
আর এই স্টকটা দেখিয়ে দিতে বলবো আমি একটু,
দাদা দাম কি আছে ক্লিয়ার করো।
এটা নিলে একশো কুড়ি টাকা খুচরো কাস্টমারদের জন্য দাম থাকবে, যারা একটা দুটো নেবে তাদের জন্য একশো কুড়ি টাকা।
আচ্ছা, একশো কুড়ি টাকা মানে রিটেল প্রাইস।
হ্যাঁ রিটেল প্রাইস, তাদের জন্য অনেক কম আছে।
আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য তো আলাদা একটা দাম থাকবে। তারা সরাসরি দাদার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দাদা ডিটেলসে বলে দেবেন।
একদম একদম, কারণ তাদের তো এই যে পাইকারি রেটটা মার্কেটে বলাটা ঠিক নয়, ঠিক আছে?
একদম একদম একদম,
কেন সবাই পাইকারি ব্যবসা করছে আজকে, হ্যাঁ পাইকারি যাদের মাল প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন, তার জন্য পাইকারি রেট আমাদের সঙ্গে আমরা করে নেবো।
হুম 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 হুম, ঠিক একদমই।
ওটা এটা হলো চায়না কমলা।
এটা চাইনা কমলা, দেখুন
হুম এই কমলাটা এই কমলাটা আমাদের কাছে পেয়ে যাবেন একশো টাকায়।
সেম কোয়ালিটি দেখুন। হ্যাঁ, একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ প্রচুর স্টক আছে, এটা পেয়ে যাবেন একশো টাকায়।
এটা তো দেখছি প্রচুর স্টক। বাহ, এটা মাত্র একশো টাকায়। আগেরটা দেখলেন আপনারা, আহ ওটা কি দেখলেন? নাগপুর।
নাগপুর কমলা চায়না, একদম
এটা দেখছেন চায়না। এটাও কিন্তু খুব ভালো একটি ভ্যারাইটি, কিন্তু সাইজটা একটু তুলনামূলক ছোট হয়, কিন্তু কোনো কম নেই এই ফলটার মধ্যে।
একটু ছোট আছে, ওই জন্য ওই জন্য একশো টাকা দাম আছে।
তার পাশাপাশি দেখছি মানে এটা মালটা নাকি?
এটা মালটা লেবু, মালটা লেবু দেখুন এক দুই তিন চার পাঁচখানা বেডে মাল আছে আমাদের এখানে।
মালটা লেবু দেখুন, পাঁচখানা ভ্যারাইটি।
না পাঁচখানা বেডে মাল আছে, পাঁচটা বেডে মালের স্টক দাদাকে বলবো দেখিয়ে দিতে।
ও আচ্ছা, একটাই ভ্যারাইটি পাঁচটা বেডে। আচ্ছা, মালটা এই লেবুটা বাড়িওয়ান মালটা তো?
বাড়ি ওয়ান মালটা
বাড়িওয়ান মালটা এই এখন ইনস্ট্যান্ট কত চারা রেডি করা আছে?
ইনস্ট্যান্ট এখানে পাঁচ ছ হাজার মতো গাছ আছে।
পাঁচ ছ হাজার রেডি রয়েছে।
হুম
আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, অনেকে দেখুন।
দেখুন এই যে গাছটা আপনার দু ফুট আড়াই ফুট হাইট হবে।
হুম
হ্যাঁ এই গাছটা খুচরো কাস্টমারদের জন্য একশো টাকা দাম আছে।
হুম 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 আচ্ছা,
আর যারা পাইকারি যে সকল ভাইরা nursery ম্যানেরা যদি গাছ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা।
এই গাছটা তাদের জন্য মাত্র চল্লিশ টাকা করে দেবো, মাত্র চল্লিশ টাকায় এত সুন্দর গাছ করে দেবো।
এত সুন্দর সুন্দর গাছ, কত বড় গাছ দাদা, একটু কত ফুট আছে বলে দাও?
দেখুন দু ফুট আড়াই ফুট নর্মাল, তিন ফুট আছে, এগুলো আমার হাতে করে তিন।
দু ফুট আড়াই ফুট দেখুন। আচ্ছা, এই
দামটা খুচরো কাস্টমারদের জন্য একশো টাকা আছে, আর পাইকারি কাস্টমারদের জন্য এটা চল্লিশ টাকা দাম আছে মাত্র, মাত্র চল্লিশ টাকা।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা, হিউজ ডিফারেন্স।
মানে ষাট টাকা ডিফারেন্স পাইকারিতে যারা নিচ্ছেন।
মাত্র চল্লিশ টাকা। আজকের আপনার চ্যালেঞ্জ দেখে, হ্যাঁ, জন্য এটা অফার আছে, যারা আপনার চ্যালেঞ্জ দেখে এখানে আসবে তাদের জন্য মাত্র চল্লিশ টাকা এটা পেয়ে যাবেন, কিন্তু হোলসেল এটা।
হ্যাঁ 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 আচ্ছা, না হোলসেলে, হোলসেলে যারা হিউজ কোয়ান্টিটিতে নেবেন তাদের
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মিনিমাম মিনিমাম আপনাকে একশো গাছ নিতে হবে।
একশো গাছ নিতে হবে একদম।
একশো গাছ নিলে চল্লিশ টাকা পেয়ে যাবেন আপনারা।
দেখুন একশো গাছ যদি আপনারা নেন ষাট টাকা ডিফারেন্স এখানে কিন্তু পাবেন, হিউজ ডিফারেন্স।
হ্যাঁ,
আর গাছের কোয়ালিটি বন্ধুরা দুর্দান্ত, আর বড় বড় গাছ, কোনো কথা হবে না।
আর গাছে গাছে মাদার প্ল্যান্ট আমি ফলও দেখিয়ে দেবো আপনাদের।
চলুন ওটাও দেখে নি।
ছোট ছোট এখন সবে এখনো ম্যাচুরিট হয়নি, ম্যাচুরিটি ম্যাচুরিটি গাছ সামনে আছে, এগুলো কলম করা আছে, এগুলো এখনো ম্যাচুরিটি হয়নি, এখনো দশ পনেরো দিন পরে।
আচ্ছা বাঁধা হয়েছে তাই তো, সামনে আছে, এটা ছোট গাছ ম্যাচিওর ওঠে। আচ্ছা এই গাছ কি নিতে চায় বন্ধুরা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম একদম, আমাদের ওখানে প্রচুর স্টক আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
যদি নিতে চায় তাহলে দিতে পারবেন তো? একদম। কি দাম রেখেছেন এগুলো? একদম একদম, চলুন আমরা দেখে নি।
আর এখানে আছে, এখানে আছে লোকাল ম্যাঙ্গো আছে, হিমসাগর, ন্যাংরা, আম্রপালি, মল্লিকা।
তার পাশাপাশি হ্যাঁ, যারা দেশি গাছ খুঁজছেন, যে দেশি গাছ কিছু লাগাবেন বাড়ির উঠোনে বা মাটিতে, একদম আদর্শ এই গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ
কত হাইট গাছগুলো দেখুন, পাঁচ ছ ফুট করে হাইট আছে এক একটা গাছ।
হ্যাঁ, পাঁচ ছ ফুটের বেশি হাইট আছে।
বেশি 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 বেশি।
হ্যাঁ, এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনারা একশো টাকায় পেয়ে যাবেন, মাত্র একশো টাকায়।
হ্যাঁ একশো, মাত্র একশো টাকা এরকম দেশি ভ্যারাইটি।
একশো টাকায় সাত ফুট আট ফুট ন ফুট গাছ দিয়ে দেবো।
আচ্ছা দেশির কতগুলো প্রজাতি রেখেছো?
এখানে চার রকম আছে, হিমসাগর, ন্যাংরা, আম্রপালি আর মল্লিকা আছে।
চারটে। হুম, এক চারটে ভ্যারাইটি।
আর আপনারা আপনারা খুচরো নিতে চাইলে এটা একশো টাকা দাম হবে।
হ্যাঁ
আর যেসব পাইকারি ব্যবসাদাররা আমাদের কাছে যোগাযোগ করবেন তার জন্য আরো কম আছে রেট, আরো কম আছে।
আরো কম। দেখতে থাকুন, অসাধারণ একটি লেবু। আর এটা মাদার গাছ না, এটা আপনাদের গাছই দেখাচ্ছি।
হ্যাঁ,
আর কত বড় গাছ দাদা,
এটা হলো এটা হলো মালটা, মালটা মোসাম্বি।
মালটা মোসাম্বি।
অনেকে একটু বড় গাছ চাই, তার তাদের জন্য এরকম রেডি গাছ।
হুম হুম। এবার আপনার একটা আপনাদের প্যাকেট গুলো দেখাই, তাহলে আপনারা বুঝে যাবেন যে কেমন সাইজের গাছ, প্যাকেটটার মোটা কি গাছগুলো দেখুন।
হ্যাঁ, আর গাছের কোয়ালিটি গাছ দেখাতে বলবো,
যারা মাদার গাছ করবেন দেখুন, এটা এক প্রকার মাদার গাছই বলা যায় দাদা, মাদার গাছ তো বড় বড় গাছ, একদম একদম একদম।
গাছের কোয়ালিটি দেখাতে বলবো। মাদার গাছ, মাদার গাছ। দাদাকে দাদাকে বলবো আরো আগে আগে আরো আগে আসুন,
দেখুন তারপরে দাদা স্টক প্রচুর রয়েছে।
প্রচুর স্টক আছে।
এইগুলোর দাম কি বলা যাবে ভিডিওতে?
এরকম গাছ নিলে আপনার ভিডিও দেখে যে আসবে, আপনাকে ভিডিও যে নাম বলবে, তার জন্য এটা তিনশো টাকায় করে দেবো, মাত্র তিনশো টাকায় করে দেবো এটা মাদার গাছ।
হুম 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 তিনশো এই মাদার গাছ। দেখুন বন্ধুরা তিনশো টাকা এরকম মাদার গাছ আমার মনে হয় না অন্য কোথাও পাবেন আর কি।
হ্যাঁ, এরকম এরকম গাছ কেউ দিতে পারবে না।
সুন্দর সত্যি। আর কত ইঞ্চি একটু বলে দাও?
এগুলো আপনার আছে আহ বারো চোদ্দ ইঞ্চি প্যাকেট আছে,
বারো চোদ্দ ইঞ্চির কি ভ্যারাইটিটা?
বাড়ি ওয়ান মালটা, টপ মালটা,
বাড়ি ওয়ান মালটা, বারো ইঞ্চি তেরো ইঞ্চির বাড়ি ওয়ান মালটা মাত্র তিনশো টাকা। আর যারা পাইকারি নেবেন তার তো একটু কম হবেই।
একদম একদম।
দেখুন ফেসিলিটি কি এখানে। নার্সারির নামটা একটু বলে দাও।
আমাদের নার্সারির নাম হলো Green City Nursery.
Green City Nursery. এবার আমরা একটু দাদার সাথে আলাপ করে নিই। দাদা তোমার নামটা একটু দর্শকদের বলে দাও যারা প্রথম দেখছে।
আমার নাম হলো আমার নাম হলো শাহিন সর্দার।
হ্যাঁ আচ্ছা,
আমি গ্রিন সিটি নার্সারি, আমার আমার নার্সারি এটা। হ্যাঁ, এটা হলো গোপালপুর মোড়, বন্ধন ব্যাংকের অপোজিট নার্সারি, খোলাপোতার আগে, আর এদিকে মাটিয়া বেকির পরে, ঠিক আছে?
একদম। হুম, একদম।
বন্ধন ব্যাংকের অপোজিটে আমার নার্সারি।
আচ্ছা, আরেকটা কথা বলি, এই ভিডিওটা দর্শক বন্ধুরা দেখবে, তো দেখে আপনার নার্সারিতে কিভাবে আসবে?
হ্যাঁ, আপনারা যে ট্রেনে আসতে চান, শিয়ালদার থেকে ট্রেন ধরবেন Hasnabad লোকাল।
হুম, আচ্ছা,
Hasnabad লোকাল ধরে আপনাদের নামতে হবে ঘোড়ারস ঘোনা।
হুম, ঘোড়াটা শোনা, একদম।
ভালো করে শুনে রাখুন, আপনারা শিয়ালদার থেকে ট্রেন ধরবেন Hasnabad লোকাল, ওখান থেকে নামবেন ঘোড়ারস ঘোনা।
হুম,
ওখান থেকে নেমে বলবেন যে কোনো অটোওয়ালা টোটোওয়ালা ওনাদেরকে বলবেন যে আমি গোপালপুর মোড় বন্ধন ব্যাংকের অপোজিটে গ্রিন সিটি নার্সারিতে যেতে চাই, আপনারা এখানে চলে আসবেন।
আচ্ছা, দেখুন বন্ধুরা, পুরের ঠিক পরে স্টেশন
মালতীপুরের পরে চাপাপুকুর স্টেশনের আগে আগে।
আগে একদম নেমেই কিন্তু বলবো, আমি আমি নিজেই আসলাম, তো পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে আসতেই।
হুম হুম
ব্যাংকের একদম অপোজিটে গ্রিন সিটি নার্সারি।
হুম
দাদা, অনলাইনের কি ব্যবস্থা রয়েছে?
অনলাইনে অবশ্যই, অনলাইনে অল ওভার ইন্ডিয়া আমাদের অনলাইনে ব্যবস্থা আছে।
মানে একদম ডোর স্টেপে গাছ পেয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা সপ্তাহে এটা দুদিন করে থাকি, কেন যদিও আমাদের পাইকারি অনেক চাপ থাকে, হ্যাঁ, সেই কারণে আমরা অনলাইনটা সপ্তাহে দুদিন করি, ঠিক আছে?
বাহ, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, মানে অনলাইনে কাজটা।
আমরা ওটা, হ্যাঁ, আমরা সোমবারটা করি আর শনিবারটা করি, এই দুটো দিন আমাদের অনলাইনে কাজটা হয়, আর বাকিটা আমাদের পাইকারি হাত থেকে।
হুম হুম হুম, আচ্ছা, হুম, মানে মূলত বন্ধুরা অনলাইনে গাছ পাবে, মানে পাবেন না না পাবেন, কিন্তু একটু হয়তো লেট লেট করতে হবে,
অবশ্যই একটু লেট হবে, সারা সপ্তাহে যে অর্ডার হয় দুটো দিন আমাদের মালটা আমরা কুরিয়ারটা করে দিই,
ওয়েট করতে হবে, কিন্তু আপনারা কিন্তু বাড়ি বসেই গাছ আপনারা হাতে পেয়ে যাবেন, গাছ পেয়ে যাবেন।
একদম বাড়িতে গাছ পেয়ে যাবেন। যেটা কুরিয়ার চার্জ যেটা লাগে সেটা আপনারা তার বিলটা পেয়ে যাবেন, সেই বিলটাই আপনারা পে করবেন, গাছ আপনার বাড়িতে চলে যাবে।
হ্যাঁ, একদম বাড়ি চলে আসবে। দাদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হলো eight five zero nine seven one five zero one four.
হুম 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 হুম, আচ্ছা, এটাই কল, এটাই হোয়াটসঅ্যাপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কল হোয়াটসঅ্যাপ এটাই।
এটাই আপনারা কল করবেন, গাছের যাবতীয় তথ্য যদি কিছু জানার থাকে দাদাকে জিজ্ঞাসা করবেন, দাদা এনি টাইম কল করতে পারে?
হুম হুম any time, any time, any time.
একদম একদম। তো একদম সরাসরি গাছের সাথে যাই। এটা কি রয়েছে দাদা?
এটা হলো মাহাগনি,
মেহগনি। দেখুন যারা, এটাও দেখা দেখিয়ে দিচ্ছি কিছু।
এটা দু ফুট তিন ফুট হাইট আছে।
হ্যাঁ, আচ্ছা
এই এই গাছটার দাম শুনলে আপনারা শখ পেয়ে যাবেন।
বলো, এই গাছের দাম পাঁচ টাকা।
এই গাছটার দাম মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকায়।
দেখ, মাত্র পাঁচ টাকায় মেহগনি গাছ, দেখতে পাচ্ছেন? আচ্ছা, কত ধরনের ফ্রুট ভ্যারাইটি রয়েছে এই নার্সারিতে?
আমাদের এখানে দেখা যাক, আজকে আপনি ভিডিও করছেন, মুখে বললে যতই বলবো হ্যাঁ ততই বেশি হয়ে যাবে। হ্যাঁ, আপনি দেখা যাক কতটা ভিডিও করা যায়।
চলুন বন্ধুরা, অনেকটাই কভার করা হয়েছে, আরো বাকি, দেখতে থাকুন ভিডিওটি।
হ্যাঁ, এটা হলো এটা হলো ভেন আর গোয়াবা।
এটা ভিয়েনার, দেখুন পেয়ারার মধ্যে খুবই ভালো একটি ভ্যারাইটি ভিয়েনার।
হ্যাঁ, এদিকটায়। হুম, এটা এটা নিলে এটা নিলে তিরিশ টাকায় পেয়ে যাবে।
চারার কি দাম রেখেছো? তিরিশ টাকা।
হুম,
বাহ, দুর্দান্ত কোয়ালিটির গাছ।
এটা আছে এলাহাবাদ পেয়ারা।
এটা এলাহাবাদ, দেখুন তার পাশাপাশি এলাহাবাদ খাজা যেটা, দেখুন এটা কি সেম কুড়ি টাকা।
হুম, এটা নিলে কুড়ি টাকা পেয়ে যাবেন, কুড়ি টাকা রেট রেখেছি এটা।
বাহ, আচ্ছা এটা কি আছে?
রেড আমলকি,
রেড আমলকি। পাতাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদমই রেড আমলকি। গ্রাফটিং এর তো নাকি?
হ্যাঁ গ্রাফটিনের, এটা দাম আছে পঞ্চাশ টাকা,
গ্রাফটিং এর কি দাম আছে রয়েছে? পঞ্চাশ। আর গ্রিনটা নিলে?
গ্রিনটা একই দাম। আর আমার এই স্টকটা আমার ওই নার্সারিতে গিয়ে দেখাবো, কত হাজার হাজার স্টক আমাদের এইসব মালে আছে।
গ্রিনটা একদম একদম। আচ্ছা, এখানে কিছু অন্তত গাছ রেডি রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি দেখছেন লাল চন্দন,
এটা হলো লাল চন্দন। দেখুন এই গাছটা আমি প্রচুর ভালোবাসা পেয়েছি এই গাছটায়।
এই গাছটা। আচ্ছা
এই গাছটা আমার একটা ইউটিউবার করে এসেছিল, চার মিলিয়ন ভিউজ হয়েছিল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো সেই লাল চন্দন, ঠিক আছে?
লাল চন্দন,
এটা আমাদের কাছে রেট আছে একশো টাকা, একশো টাকা।
হুম, একশো টাকা। বাহ, একশো টাকায় রেড চন্দন।
এটা হলো কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা, দেখুন প্রত্যেকটি গাছ গ্রাফটিং এর গাছ, সুন্দর সুন্দর কোয়ালিটি।
এই গাছগুলো যদি খুচরো কাস্টমার নিতে যায় তার জন্য পঞ্চাশ টাকা দাম আছে, আর যারা পাইকারি নিতে যায় তার জন্য মাত্র পনেরো টাকা দাম আছে এটা, মাত্র পনেরো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো টাকা, মাত্র পনেরো টাকা যারা পাইকারি নেবেন। এরকম গ্রাফটিং এর মোটামুটি ভালোই সুন্দর সুন্দর গাছ আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো টাকায়। এটা আছে থাই সেভেন পেয়ারা।
এটা থাই সেভেন, থাই সেভেন এর সাইজটা তো খুব ভালো হয়, খুব।
হ্যাঁ, খুব ভালো হয়। আমি আমি বলবো আপনাদের পিছনে মাদার প্ল্যান্ট আছে, গাছে ফল দেখুন,
আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখুন এই সেম ছাড়া মাদার গাছ, ফল দেখুন গাছ।
দেখুন গাছে ফল দেখুন, এখনো ম্যাচিউর হয়নি।
আচ্ছা তাই, আচ্ছা এখন ম্যাচিওর তাই এটা ভালোই সাইজ হয়ে গেছে এখন।
পেয়ারার পেয়ারার মধ্যে একটা সেরা পেয়ারা, সেরা পেয়ারা। হ্যাঁ, এখনো আমার লাইনে প্রচুর গাছ লাগানো আছে।
বাহ, আচ্ছা দেখুন এই লাইন দিয়ে সব থাই সেভেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এই চারা কি কি দাম রেখেছে?
আমি দাদাকে বলবো থাই সেভেন পেয়ারা বেডটা দেখাতে। এরকম মাল আমাদের কাছে আরো পনেরো কুড়ি হাজার পড়ে আছে।
হুম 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 পনেরো কুড়ি হাজার আরো রেডি রয়েছে দেখুন।
হ্যাঁ, এরকম এরকম মাল চাইলে আপনারা যারা খুচরো নেবে তাদের জন্য পঞ্চাশ টাকা দাম আছে, যারা পাইকারি নেবে তার জন্য এই গাছটা মাত্র পনেরো টাকা দাম আছে।
হ্যাঁ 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 আচ্ছা, মাত্র পনেরো টাকা যারা পাইকারিতে নেবেন, হিউজ কোয়ান্টিটিতে যারা গাছ নেবেন আর কি।
হ্যাঁ,
হুম,
এখন অনেক অনেক দাদারা ভাইরা বড় বড় পেয়ারা গাছের খোঁজ করে, ঠিক আছে?
একদম, হ্যাঁ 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 হ্যাঁ,
তাদের রেডি গাছ প্রয়োজন হয়, তাদের জন্য এই বড় বড় গাছগুলো।
তাদের জন্য রেডি করা।
দেখুন আমাদের কাছে আপনি ছোট বড় মেজো সব রকম গাছ পেয়ে যাবেন। যে আপনার দামে হচ্ছে না বড় গাছ, আপনি ছোট গাছ পেয়ে যাবেন।
হুম হুম হুম
যে ছোট গাছ লাগবে না আপনার বড় গাছ লাগবে, একটু দাম বেশি দিয়ে আপনি বড় গাছ পেয়ে যাবেন।
হ্যাঁ দেখুন সব রকম সুবিধা রয়েছে।
আমাদের কাছে আমাদের কাছে একটা ভ্যারাইটি আপনি তিন রকম ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা,
বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট, হ্যাঁ মাঝারি চাইলে মাঝারি।
আর মাঝারি চালে মাঝারি।
আপনার ভিডিওর মাধ্যমে সব দেখিয়ে দেবো আপনাকে।
বাহ, দুর্দান্ত কিছু ভ্যারাইটি আজকে দেখানো হচ্ছে যারা হুম
এইরকম পেয়ারা দেখুন পাঁচ ফুট ছ ফুট হাইট আছে এইসব পেয়ারা গুলো।
আচ্ছা এইগুলো,
হ্যাঁ, প্রায় আমি প্রায় পাঁচ পাঁচ ফুট ছয় ইঞ্চি। হ্যাঁ, এই আমার ছাড়া উপরে আছে গাছগুলো।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন। আর ওই পিছনে তো আরো বড় বড় চারা রয়েছে, প্রায় আট ন ফুটের উপরে উপরে চারা রয়েছে।
হ্যাঁ, পিছনে আরো বড় বড় চারা আছে। হ্যাঁ, এইসব চারাগুলো নিতে চাইলে আমাদের কাছে মাত্র একশো টাকায় পেয়ে যাবেন, একশো টাকায় পেয়ে যাবেন, এত বড় বড় গাছ।
একশো টাকা, এত বড় বড় চারা।
এটা হলো ইন্ডিয়ান মোসাম্বি।
এটা দেখুন
হ্যাঁ, নিচে দেখুন সব খাবার দেওয়া আছে, সব সার দেওয়া আছে নিচে প্যাকেটে।
এইটা, বাহ, সুন্দর সুন্দর গাছ রেডি করা হয়েছে দেখুন বন্ধুরা।
একটা ইন্ডিয়ান মোসাম্বি, এই গাছটা পাঁচ ফুট হাইট আছে, এর দাম আছে একশো টাকা, মাত্র একশো টাকা এর দাম।
এই গাছটা মাত্র, বাহ। আর বন্ধুরা প্রত্যেকটি গাছ মোটা মোটা গাছ দেখুন, আর বড় বড় প্যাকেটের গাছ মাত্র একশো টাকা। এরকম লেবুর ভ্যারাইটি গুলো পেয়ে যাবেন, দুর্দান্ত।
কিছুক্ষণ আগে বড় ইন্ডিয়ান মৌসুম্বি দেখাচ্ছিলাম মাত্র একশো টাকায়।
একদম। হুম হুম।
আর এটা দেখুন, এটা ছোট, এটা ছোট ফল ধরা, যাদেরকে বলবো স্টকটা দেখিয়ে দিন খালি, এইদিকে ওইদিকে স্টক আছে দেখিয়ে দিন।
আর এটা তো ফল ধরা একদম টক দেখ। হুম হুম হুম।
এরকম গাছ নিতে চাইলে মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এরকম গাছ।
দেখুন ফল ধরা এরকম রেডি রেডি প্ল্যান্ট বলা চলে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
বাহ। আর এক দুটো ফল ধরা নাই, ওখানে প্রচুর রয়েছে ফল ধরা।
প্রচুর ফল ধরা গাছ, পঞ্চাশ টাকা।
দাদা এই দামটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একদম।